তো এলাকায় এসে এলাকার ভাই ব্রাদারের সাথে দেখা। তো আমাদের এখানে আছেন রাসেল শেখ এবং রহমত আলী। তো রাসেল শেখ, পাবলিকের উদ্দেশ্যে কিছু বলেন।
বলবো কি কিছু?
হ্যাঁ বলেন। আচ্ছা যাই হোক, এখন যাবো নেক্সট স্টেপে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি বন্ধুদের সাথে দেখা করতে। তো ঢাকা থেকে রংপুরে আসলাম, তাদের সাথে দেখা না করলে একটা কেমন হয়ে যায় না। এখন বন্ধুদেরকে সারপ্রাইজ দিব, এজন্য তাদের সাথে দেখা করতে যাচ্ছি। এই যে ভাঙাচুরা একটা বাইক নিয়েছি, বাইক নিয়ে যাচ্ছি তাদের সাথে দেখা করতে। তো বন্ধুরা, তোদের সাথে দেখা করতে যাচ্ছি, তোরা রেডি দেখিস।
তো বন্ধুর বাড়ি চলে আসলাম। বন্ধুর বাড়ি চলে আসার পর আমি ডিরেক্ট ও রুমে যাব। রুমে এসে দেখি দুজন চিৎপাতাং হয়ে শুয়ে আছে, আর আমার বন্ধু জমিদারের মতো শুয়ে আছে। আহ কি মুখে একটা মিষ্টি হাসি, আর সেই লাগতেছে। সেই সময়টা অসাধারণ ছিল। একটা বন্ধুকে নিলাম, এখন আমরা যাব অন্য বন্ধুদের সাথে দেখা করতে। তো আমরা বাইকে তেল ভরি নাই, এখন আমাদের বাইকে তেল ভরতে হবে। এখানে তেল ভরার জন্য থামলাম। এখানে তেল ভরার পর আমরা এখন অন্য বন্ধুদের সাথে দেখা করতে। তো বন্ধুর বাড়ির সামনে দিয়ে আসলাম, বন্ধুর দেখা পাইলাম না। আর এই এলাকাটা অনেক সুন্দর, এখানে একটা কাহিনী আছে। এই গ্রামটা যেমন সুন্দর, এখানে সুন্দর একটি বান্ধবী ছিল।
সো গাইস, এই সুন্দর একটা এলাকায় সুন্দর একটা বান্ধবী ছিল, বান্ধবীর বিয়ে হয়ে গেছে, আমাকে দাওয়াত দিছিল, দাওয়াত খেতে আসতে পারি নাই। তো বান্ধবী, আমি আন্তরিকভাবে দুঃখিত, তোর জন্য দোয়া ও ভালোবাসা রইল, তুই সুখী হ।
এই এলাকায় কোনো বন্ধু বান্ধবীর দেখা না পেয়ে আমরা চলে যাচ্ছি অন্য এলাকায়। তো আমার বন্ধু হচ্ছে ক্যামেরাম্যান, আমি হচ্ছি ড্রাইভার। সামনে আর একটা বন্ধুর বাড়ি, তো বন্ধুর সাথেও দেখা হবে না, কারণ বন্ধু এখন ঢাকাতে আছে। ওই গ্রাম পার হয়ে এখন অন্য গ্রাম চলে আসলাম। যাই হোক, গ্রামের সৌন্দর্য হচ্ছে অসাধারণ। বটগাছটা তো দেখলেন, সে চমক চালো। এই গ্রামটা পার হয়ে পরের গ্রামে দেখা হয়েছিল বান্ধবীর সাথে। আমরা বাইকে করে যাচ্ছি, বান্ধবীকে আমরা দেখি নাই, বান্ধবী পেছন থেকে দেখে আমাদের ডাকতেছে। তারপর তার সাথে কিছুক্ষণ গল্প করি, গল্প করার পর চলে আসি। বান্ধবীকে আপনারা দেখতেছেন, সে বিশাল একটা ব্যাপার না, বান্ধবীর বিয়ে হয়ে গেছে। সবার বিয়ে হচ্ছে, শুধু আমার বন্ধুটারই বিয়ে হচ্ছে না। যাই হোক, তারও বিয়ে হবে ইনশাল্লাহ। তারপর আমরা বান্ধবীর সাথে গল্প টল্প করার পর চলে আসি। পাশের গ্রামে আবার এই যে সুন্দর একটা রাস্তা, এটা হচ্ছে বাঁধ। এটা জায়গাটা সুন্দর হয়, আমরা কিছু ছবি তুলি। তো ছবিগুলো ভালো আসতেছিল, বেশ কয়েকটাই ছবি তুলি। এ বন্ধু এরকম পোজ দিয়ে তো লাভ নেই, তোমার তো নাই। ছবি টবি তোলার পর আমি বন্ধুকে বাসায় রেখে তারপর চলে আসি।
এটা হচ্ছে আমাদের গ্রাম, দেখলেই মনটা জুড়ে যায়, চারিদিকে ভরপুর সবুজ। গ্রাম মানে অসাধারণ, গ্রামের কথা বললেই নয়, একবার দেখলে বারবার দেখতে মন চায়।
ভিডিওটা এখানে শেষ করতেছি। তো বাড়ির কাছাকাছি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় পেলে ঘুরবেন। আল্লাহ হাফেজ।